সন্ত্রাসের সাথে, চাঁদাবাজির সাথে, মানি লন্ডারিংয়ের সাথে যারা জড়িত, তারা যতই বলুক দেশে ইনসাফ কায়েম করবে, দেশকে ভালো করবে, উন্নত করবে, এটি তেঁতুল গাছে যেভাবে কমলা ফলা সম্ভব নয়, ঠিক এভাবে দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা আগামী দিনে নিরাপদ একটি বাংলাদেশ গড়ে তোলা তাদের পক্ষে সম্ভব নয়। আমরা কি একটা পরিবর্তন চাই? আমরা যেই পরিবর্তন চাই, সেই পরিবর্তন হচ্ছে শান্তির, সন্ত্রাস, চাঁদাবাজের পরিবর্তে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই। আমরা যেই পরিবর্তন চাই, সেই পরিবর্তন হচ্ছে জুলুমতন্ত্রের অবসান ঘটিয়ে নিরাপদ একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেই নিরাপদ বাংলাদেশ যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে আমি যদি তেঁতুল গাছ লাগিয়ে কমলা ফল যদি খেতে চাই, এটা কি সম্ভব? ঠিক একইভাবে সন্ত্রাসের সাথে, চাঁদাবাজির সাথে, মানি লন্ডারিংয়ের সাথে যারা জড়িত, তারা যতই বলুক দেশে ইনসাফ কায়েম করবে, দেশকে ভালো করবে, উন্নত করবে, এটি তেঁতুল গাছে যেভাবে কমলা ফলা সম্ভব নয়, ঠিক এভাবে দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা আগামী দিনে নিরাপদ একটি বাংলাদেশ গড়ে তোলা তাদের পক্ষে সম্ভব নয়। সেজন্য আজকে রূপগঞ্জবাসী সিদ্ধান্ত নিতে হবে, আমরা যদি উন্নয়ন চাই, আমরা যদি নিরাপদ জনপদ চাই, তাহলে আজকে এগারো দলীয় জোট প্রার্থী আনোয়ার মোল্লা ভাই সহ সারা দেশে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লার পক্ষে, এগারো দলীয় জোটের পক্ষে, ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে তোলার পক্ষে আমরা দাঁড়িপাল্লা সহ এগারো দলীয় জোট প্রার্থী দিয়াল ঘড়ি রিক্সা মার্কা শাপলা কলিতে আমরা ভোট দেব। এখানকার মার্কা কি? এখানকার মার্কা কি? আনোয়ার ভাইয়ের মার্কা কি? সেই দাঁড়িপাল্লার সহযাত্রী, সহযোগী, যারা সমর্থক, যারা সিদ্ধান্ত গ্রহণ করেছে চাঁদাবাজি নৈরাজ্যের বিরুদ্ধে, মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে, আগামী বারোই ফেব্রুয়ারি একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য চূড়ান্ত দিন। সুতরাং যারা নানাভাবে সন্ত্রাসীদের মাধ্যমে গুজব ছড়িয়ে মিথ্যাচার করে মানুষদের মধ্যে ভয় ভীতি ছড়াচ্ছে, তাদেরকে বলতে চাই, হাসিনাও কিন্তু আমাদেরকে ভয় দেখিয়েছিল।